Hazrat Ibrahim ছাড়া কেউ জাতির পিতা নয়, Hazrat Ibrahim ছাড়া কেউ জাতির পিতা নয়। শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। Hazrat Ibrahim ছাড়া কেউ জাতির পিতা নয়, Hazrat Ibrahim ছাড়া কেউ জাতির পিতা নয়। শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। বাবার মূর্তি মোড়ে মোড়ে যাই মুমিনের হৃদয় পুড়ে, বাবার মূর্তি মোড়ে মোড়ে যাই মুমিনের হৃদয় পুড়ে। বিরোধিতা করলে জায়গায় না ঘরে হয়, বিরোধিতা করলে জায়গায় না ঘরে হয়। শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। Hazrat Ibrahim ছাড়া কেউ জাতির পিতা নয়, Hazrat Ibrahim ছাড়া কেউ জাতির পিতা নয়। শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। ক্ষমতার দাপট দিয়ে আলেমদেরকে বন্দি করে, ক্ষমতার দাপট দিয়ে আলেমদেরকে বন্দি করে, ফিরাউনের প্রতিচ্ছবি সবাই তারে কয়, ফিরাউনের প্রতিচ্ছবি সবাই তারে কয়। শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। Hazrat Ibrahim ছাড়া কেউ জাতির পিতা নয়, Hazrat Ibrahim ছাড়া কেউ জাতির পিতা নয়। শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। স্বাধীন দেশের খেয়ে পরে ভারতের গোলামি করে, স্বাধীন দেশের খেয়ে পরে ভারতের গোলামি করে, ফাঁসি দিল যাদের তারা অপরাধী নয়, ফাঁসি দিল যাদের তারা অপরাধী নয়। শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়, হাই হাই শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। Hazrat Ibrahim ছাড়া কেউ জাতির পিতা নয়, Hazrat Ibrahim ছাড়া কেউ জাতির পিতা নয়, শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। হাই হাই শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়। হাই হাই শেখ মুজিবর জাতির পিতা শেখ হাসিনা কয়।